ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি। যদি না দাঁড়ায় তাহলে বউ একদম ভালোবাসে না, যদি দাঁড়ায় বউ তাহলেই ভালোবাসে।
বৌদির কথা শুনে আমি আর দিতে যাব না ভোট, তার বদলে বৌদিকে আমি দুটো কথা বলি। বৌদি, তোমার দাঁড় করানো জিনিস নেওয়ার প্রচুর শখ, আমি হলাম জয়দার ভক্ত, তোমায় খাপ ফেলে দেবো পকা পক। তো কি বস, সব গুড মর্নিং ফুল ফিটিং তো? হেডফোনটা গুঁজো কানে আর ধ্যান দাও আমার ভিডিওটা চালিয়ে তোমার ফোনে। গরমে হয়ে যাচ্ছি পাগল, কোথা দিয়ে উৎপত্তি এই তিন ছাগল।
খাবি?
ই কেন কেন কি কষ্ট মনে হয় ভালোবাসা।
না, পেট ভরা। কেন, কি খেয়েছিস? ধোকা।
এখানে হচ্ছে পরিষ্কার কাটা গায়ে নুনের ছিটা। মেয়েটা এই এক মিনিট, যারা ধোকা খেলে পেট ভরে যায়। আমাকে রোজ মা উঠতে বসতে খিস্তি করছে, কাজে যা কাজে যা। লাউড়া আজ থেকে কাজ বাজ না করলে খেতে দেবো না। কাজ থেকে আমি কাজ বাজ না করে খাওয়ার উপায় পেয়ে গেছি। তিন চারটে প্রেম করবো আর ধোকা খাবো, পেট ভর্তি হয়ে যাবে। মাকে জানিয়ে আসি। সরি বন্ধুগণ, আমি ভেবেছিলাম এখানে তিন ছাগল, না না এখানে চারটে ছাগল আছে। ক্যামেরা একজন ধরে দিয়েছে, দেখো সে মাঝে মাঝে টুকুর টুকুর।
टुकुर टुकुर देखते हो क्या, टुकुर।
সবই বুঝলাম, কিন্তু বনু বাচ্চা মেয়েটা এখানে কি করছে? আর ও বুঝলো কি করে প্রেমে ধোকা? সবই মানে সেদিনকার রাত্রিবেলা যদি কাকু আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, সেদিনকার রাত্রিবেলা আপনাকে আমি বারবার করে বারণ করছিলাম যান না যান না, আর যাওয়ার আগে আমার কাছে পঁচিশ টাকা নিয়ে যান। যদি চাইতেন এরকম একটা ব্যানকা পকোড়া আজকে আপনাদের দেখতে হতো না, আমাদের এই ব্যানকা পকোড়াকে আজকে আমাদের দেখতে হতো না।
রাজ দুজনেই খুব বেবি মনে হচ্ছে।
পাঁচগুলোকে আমি চিনি, এরা মানে চকলেট ফকলেট নিয়ে গালে মাখামাখি করে, কুত্তা মতন চাটাচাটি করে, আর এই বালগুলোকে মানে দিদি নাম্বার ওয়ান ডেকেছে। আর দিদিকেও বলি, সেরা নামে দিদি হয়েছো, নামে বড় হয়েছো, ধ্যান দেওয়া নাকি মানে যা বলে তাই বিশ্বাস করে না।
মাথা চোদ।
না না না, আমার কাছে কথাটা হলো এইটা যে এরা এদের চ্যানেলের নাম, সাবস্ক্রাইবার সব কিছু ঠিকঠাক বললো, আর যখনই বললো দিদি আমাদের একটা কন্টেন্ট দেখাতে, তখন আমাদের এই ন্যাকাচোদারা একটা কন্টেন্ট বার করলো। কত সুন্দর কন্টেন্ট দেখো।
ইউটিউব চ্যানেল আছে রাস্টি অফিসিয়াল, ডেলি ব্লগ, সারাদিন যা করি ওর সাথে যা করি।
কিন্তু আমাকে তুমি মাছ দিয়েছো, তুমি নিজে মাছ নেওনি কেন?
না না না, আমরা কি পাপ করেছি? আমরা কি কোনো কোনো জন্মে তোমার উপরে পাপ করেছি সেই বদলা নিচ্ছ? তাহলে এই বালছাল কন্টেন্ট গুলো আমাদের দেখাচ্ছ কেন? দিদিকেও দেখাও, দেখো।
খুব কম বয়সে বিয়ে হয়েছে?
হ্যাঁ।
কি করে হলো?
ফেসবুকে আমফানের ঝড়ে।
এদিকে আমাদের আমফানে আমাদের গাঁড় ফাড় ফেটে যাচ্ছিলো, এই যে এই যে টিনের চাল, টিনের চাল লাউড়া উড়ে চলে যাচ্ছিল, আর তুমি এদিকে ফেসবুক চালাচ্ছ বা প্রেম চুতাচ্ছ। মাদার কাটা ছিল, মাদার কাটা, মাদার কাটা দিয়ে খেলানো দরকার পড়া তোমায়।
পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল, সে সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই রিলেশন হয়ে গেল। পনেরো মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
হ্যাঁ, আবার পনেরো মিনিটে প্রেম হয়ে যাচ্ছে, পনেরো মিনিট না হলো, মানে পনেরো মিনিটের পরেও না ঠিক করে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই নিশীথ রাত কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না।
না না, গানটার মধ্যে এই নিশীথ রাত কাটবে সারা রাত, গানটার মধ্যে মন আছে, এই নিশীতে মন কাঁদবে সারা রাত, এরকম একটা লাইন আছে। আর এই নিশীতে রাত কাঁদবে সারা রাত, এই মনটা কি বাল ছিটছে?
যে আমার এখান দিয়ে বেগুন, যে আমার এখান দিয়ে বেগুন ঢুকাবে তাকে আমি আমার ভিডিওটা যে শেয়ার করবে তাকে আমি বেগুন ঢুকাতে দেবো, টপাটপ এখান দিয়ে ঢুকাতে দিব। করবেন নাকি? হ্যাঁ, ঢুকাবেন নাকি? যদি ঢুকান আসেন, সবকিছু খেতে দেবো আমার তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, গর্বে বুঝতে পেরেছি তোমার মাথার তার পার কেটে গেছে, মাথার তারও কেটে গেছে, পাগলি চুদি হয়ে গেছে। বেগুন ঢোকাবো না, এই লাউড়া এই বাঁশটা ঢোকাবো। দেখতে পাচ্ছি লাউড়া কত বড়, এটা ঢুকলে মিটবে তো সব।